নমস্কার, আমি প্রিয়াঙ্কি। আজ চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে। আমরা আজ বুদাপেস্ট থেকে প্রায় 1.5 ঘন্টা মতন জার্নি করে এসে পৌঁছালাম হাঙ্গেরির সিওফোকে। স্টেশন থেকে বেরিয়েই হাতের ডান দিকে পড়ে এই অসাধারণ সুন্দর চার্চটি। আর এখন এলাম সিওফোকের জোকাই পার্কে। এই পার্কটি আমাদের ভীষণ পছন্দের জায়গা। এই পার্কের মাটির অংশগুলি দেখুন শুধু, সাদা পুচকে ঘাস ফুলে ভরে উঠেছে, অপূর্ব লাগছে দেখতে। আর এটি হলো এই পার্কের আর্টিফিশিয়াল লেক, অপূর্ব সুন্দর করে সাজানো কিন্তু। যেমন সুন্দর ফুলগুলি তেমনই সুন্দর এই লেকের রং বেরঙের মাছগুলিও। যাই হোক, এবারে চলুন এই বছর প্রথম আমাদের সাথে আপনারাও হাঙ্গেরির বিখ্যাত লেক বালাতনকে দেখবেন। সামনের এই ফাউন্টেনগুলো দেখলে এখানকার বাচ্চারা ভীষণ খুশি হয়। চারিদিকে অপূর্ব দৃশ্য সত্যি বড়ই মনোরম। আর লেক বালাতনের সব স্পটগুলোতেই দেখা পাওয়া যায় নানা প্রজাতির হাঁসের। তার মধ্যে সবথেকে বেশি সুন্দর আর জনপ্রিয় হলেন এনারা। আর আমি তো চারিদিকে গোলাপ ফুলের গাছগুলির সাথে ঘুরে ঘুরে ছবি ভিডিও তুলছিলাম। অসম্ভব সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। সম্পূর্ণ জায়গা জুড়ে গোলাপের সুগন্ধে ম ম করছে। আর ঝলমলে সবুজের মাঝে নানা রঙের ঘনঘটা ছড়িয়ে দিয়ে ফুটে রয়েছে প্রায় হাজার হাজার গোলাপ এই বাগানের চারিদিকটা জুড়ে। আমরা আজ এলাম সেন্ট্রাল ইউরোপের বিখ্যাত লেক বালাতনের অপূর্ব নীল জল দেখতে। বালাতন হল হাঙ্গেরির ট্রান্সদানুবিয়ান অঞ্চলে অবস্থিত একটি মিষ্টি জলের হ্রদ। এটি সেন্ট্রাল ইউরোপের বৃহত্তম লেক। এটির সারফেস এরিয়া 600 বর্গ কিলোমিটার। সামনের এই সরু রাস্তা বরাবর হেঁটে গিয়ে এই ছোট টাওয়ার সহ স্পটটিতে পৌঁছতে পারলে এই লেকটির অনেকটা ভেতরে পৌঁছে যাওয়া যায়, আর তেমনই সুন্দর লাগে চারিদিকটা দেখতে। বুদাপেস্টের পর এটি হাঙ্গেরির second most popular holiday destination. Siofok lake Balaton এবং দানিউব নদীর মধ্যে পণ্য পরিবহনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কেন্দ্র হিসেবে কাজ করে। আর এই দোলনায় বসে সামনের এই অপূর্ব ফুলবাগান, নীল জলের ভিড় আর অনেক দূরে অল্প উচ্চতার পাহাড়গুলি দেখতে দারুণ লাগছে। তবে যাওয়ার আগে এই অপূর্ব সুন্দর বাগানটিকে আরেকবার ঘুরে দেখতে এলাম। আর এই ফুলগুলি ভীষণ ভালো লাগলো, তাই স্মৃতি হিসেবে রেখে দিলাম। চলুন এবারে বুদাপেস্টে ফেরার পথ ধরি। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওর কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে এর মূল ব্লগটি দেখবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।